দু হাজার পঁচিশ বছরটা তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এটা জানার আগ্রহ তুলা রাশির জাতক জাতিকাদের মনে প্রচুর রয়েছে। তার কারণ বিগত বছরগুলোতে তুলা রাশির জাতক জাতিকারা প্রচুর দুঃখ কষ্টের মধ্যে ছিলেন, প্রচুর চোখের জল ফেলেছিলেন, প্রচুর ধৈর্য ধরেছিলেন এবং সব থেকে বড় কথা তুলা রাশির জাতক জাতিকারা অত্যন্ত পরিমাণে নিজেদেরকে কিন্তু সৎ প্রবৃত্তির মধ্যে রেখেছিলেন, ডেডিকেটেডলি কাজ করছিলেন এবং তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু মানুষের সেবায় নিজেকে কিন্তু নিয়োজিত করেছিলেন। মানুষকে কিন্তু না ফেরানোর একটা কিন্তু প্রচেষ্টা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে সর্বাপেক্ষা কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল। তো দু হাজার পঁচিশ বছরে যখন আমরা ঢুকতে যাচ্ছি তখন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দুটো তিনটে কিন্তু খুব ভালো সুখবর কিন্তু অবশ্যই থাকতে চলেছে। একটা হচ্ছে রাহুকেতুর সঞ্চার। এই দু হাজার পঁচিশ বছরে রাহুকেতুর যে সঞ্চারটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনের যাত্রাকে কিন্তু ফিরিয়ে আনার জন্য একটা এক্সাক্ট কম্বিনেশন। কারণ এখন কিন্তু তুলা রাশির সাপেক্ষে কেতু তাদের দ্বাদশ ভাবকে ছেড়ে দিয়ে একাদশ ভাবে কিন্তু সঞ্চার করে যাবে মে দু হাজার পঁচিশে এবং রাহু আপনাদের ষষ্ঠ ভাবকে ছেড়ে দিয়ে আপনার পঞ্চম ভাবে সঞ্চার করে যাবে একই দিন, অর্থাৎ মে দু হাজার পঁচিশে। এবং দ্বিতীয় যেটা কিন্তু সর্বাপেক্ষা শুভ সঞ্চার সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির সঞ্চার। কারণ দেবগুরু বৃহস্পতি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম ভাবকে কানেক্ট করেছিল মে দু হাজার পঁচিশে, কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের অষ্টম ভাবকে ছেড়ে দিয়ে নবম ভাব, দেবগুরু বৃহস্পতি সর্বাপেক্ষা শুভ গৃহ বলে মানা হয় নবম ভাব, এই নবম ভাবে কিন্তু প্রবেশ করে যাবেন এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা আশীর্বাদের জায়গা এই দেবগুরু বৃহস্পতির কাছ থেকে আপনি এক্সপেক্ট করতে পারেন। আর একটা যেটা খুব ভালো কম্বিনেশন তুলা রাশির জাতক জাতিকার জন্য থাকছে সেটা হচ্ছে শনিদেবের সঞ্চার মার্চ দু হাজার পঁচিশ। একদম এই মার্চ দু হাজার পঁচিশে শনিদেব আপনাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু পঞ্চম ভাবকে ছেড়ে দিয়ে এবার তিনি আপনার ষষ্ঠ ভাবে সঞ্চার করে যাবে, যেটা তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব প্রয়োজন ছিল। কারণ পঞ্চম ভাবে শনির অবস্থান কোথাও গিয়ে ঢাইয়া পরবর্তী বা রাহুকেতুর অ্যাক্সিসের পরবর্তী সময়েও তুলা রাশির জাতক জাতিকারা নিজেদেরকে সেইভাবে কিন্তু ইমপ্লিমেন্টেশন দিতে পারছিলেন না, মেলে ধরতে পারছিলেন না, বা বলতে পারেন কোথাও না কোথাও বেশ কিছু দুঃখ, বেশ কিছু অবসাদ, বেশ কিছু অপমানের সম্মুখীন কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে হতে হচ্ছিল। আলোচনা শুরু করার পূর্বে তুলা রাশির জাতক জাতিকাকে বলে দিই, দু হাজার পঁচিশ বছরটা কিন্তু মঙ্গলের বছর, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের দ্বিতীয় এবং সপ্তম পতির বছর। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে, দু হাজার পঁচিশ বছরে কিন্তু মঙ্গলের বছর হলেও মঙ্গল বছরের কিন্তু প্রায় জুন পর্যন্ত সময়টা একটা ইনঅ্যাক্টিভ সিচুয়েশনের মধ্যে কিন্তু থাকবে। এই জায়গাটায় তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু একটু সতর্ক থেকে চলতে হবে। তাহলে কোন কোন জায়গায় বেটারমেন্ট ফিরে আসছে, কোন কোন জায়গায় একটু সতর্ক থাকতে হবে, সেই নিয়েই চলুন ইন ডিটেল একটা আলোচনা করে নিই দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাকে দু হাজার পঁচিশ বছরে তাদের হেলথের জায়গাটাকে নিয়ে একটু কিন্তু ডিসকাশন করে দেওয়া প্রয়োজন আছে। দেখুন, প্রথম কথা, মার্চ পর্যন্ত সময় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হেলথের দিকের ক্ষেত্রে কিন্তু আমরা বেশ ইমপ্রুভমেন্টই দেখতে পাচ্ছি, বা হেলথের দিকে কিন্তু আপনার মানসিক বলুন বা আপনার শারীরিক বলুন অবশ্যই কিছু বেটারমেন্ট জায়গা থাকবে। সব থেকে বড় কথা, জানুয়ারি দু হাজার পঁচিশ, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং মার্চ দু হাজার পঁচিশ, এই যে তিনটে মাস তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক যে ইমপ্লিমেন্টেশনটা দেবে বা পুরনো রোগ ভোগের জায়গা থেকে যে মুক্তির জায়গাটা আপনার থাকবে, সেটা কিন্তু আপনার মন মানসিকতার ক্ষেত্রে বলুন বা আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য বলুন, সেটা কিন্তু অত্যন্ত ভালো কম্বিনেশন। কারণ এখন কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা পুরনো রোগ ভোগের হাত থেকে বেশ কিছুটা মুক্তির জায়গা কিন্তু প্রাপ্ত করবেন। যে সকল তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ রকম অ্যালার্জেটিক প্রবণতার মধ্যে ভুগছিলেন, ব্যথা যন্ত্রণাজনিত সমস্যার মধ্যে ভুগছিলেন, সব থেকে বড় কথা তুলা রাশির জাতক জাতিকারা যারা ডাইজেস্টিভ ট্র্যাক্ট, পেটজনিত সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, যে সকল তুলা রাশির জাতক জাতিকারা চেস্ট রিলেটেড সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, ডান দিকের কিন্তু অংশ নিয়ে যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল এখন কিন্তু মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময় প্রাপ্ত হতে চলেছে। মার্চের পরবর্তী সময় শনিদেব আপনার ষষ্ঠ ভাবকে কানেক্ট করে নেবে। এই যে শনিদেব আপনার পঞ্চম ছেড়ে দিয়ে ষষ্ঠ ভাবে, মানে বায়ুতত্ত্বকে ছেড়ে দিয়ে তিনি এবার জলতত্ত্বে প্রবেশ করবেন, তার মানে কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু মার্চ পরবর্তী সময়ে একটু কিন্তু সচেতন থাকতে হবে। আপনাদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে বলুন বা আপনাদের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির যে জায়গাটা, সেই জায়গা নিয়ে কিন্তু একটু সতর্ক থাকার প্রয়োজন তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু মার্চ পরবর্তী সময় থেকে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে এই যে সমস্যার কথা বললাম, এটা কিন্তু জুনের পরবর্তী সময়, অর্থাৎ যখন কিন্তু মে মাসে দেবগুরু বৃহস্পতি নবম ভাবে চলে যাবে এবং আপনাদের ক্ষেত্রে রাহু কিন্তু ষষ্ঠ ছেড়ে দিয়ে পঞ্চম ভাবে চলে আসবে, তখন কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির সমস্যা বলুন বা আপনাদের মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশনের জায়গা বলুন, এই জায়গাগুলো থেকে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একটা মুক্তির জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু চলে আসবে। শুধু তাই নয়, প্রপারলি রোগ আইডেন্টিফিকেশন বা তার একটা ট্রিটমেন্ট করানো, এই জায়গাটাও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের জুন পরবর্তী সময় থেকে আমরা কিন্তু বেশ ভালোভাবে দেখতে পারি। এবং শারীরিক ক্ষেত্রে যাদের অপারেশন জনিত সমস্যা বলুন বা অপারেশন হওয়ার মতন সিচুয়েশন বলুন, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেক ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার আরো একটা জায়গা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে বলে রাখার প্রয়োজন আছে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি যখন মে মাসে মোটামুটি আপনাদের ক্ষেত্রে নবম ভাবকে কানেক্ট করে নেবে এবং এই নবম ভাবকে কানেক্ট করে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার থার্ড হাউসের উপর কিন্তু দৃষ্টি প্রদান করবে। এই থার্ড হাউসের দৃষ্টি কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু অবশ্যই কিছু বেশ কিছু ভালো জায়গা আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি করবে। এবং শুধু ভালো জায়গা নয়, আপনাদের রাশির ওপরেও কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি এখানে কিন্তু পড়তে দেখা যাবে, যে কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু বহু বহু শারীরিক ক্ষেত্রে সমস্যা শুধু নিজের নয়, পারিবারিক কিন্তু একটা শারীরিক ক্ষেত্রে সমাধান তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত এই দু হাজার পঁচিশ বছরে অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। অতএব তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, শরীর নিয়ে বিশেষ কিছু দুশ্চিন্তা করার প্রয়োজন দু হাজার পঁচিশ বছরে কিন্তু থাকছে না। এবং পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গাতেও তুলা রাশির জাতক জাতিকারা যথেষ্ট ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত করবেন। তবে এখানে কিন্তু আলোচনা সাপেক্ষ একটা কথা বলে রাখার প্রয়োজন আছে, সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বাবার শরীর স্বাস্থ্য, সেটা হচ্ছে মোটামুটি মে মাসের পরবর্তী সময় থেকে মে মাসের পরবর্তী সময় থেকে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে তুলা রাশির জাতক জাতিকাকে একটু কিন্তু সচেতন হওয়ার প্রয়োজন আছে। বিশেষত বাবার যদি কোলেস্ট্রল জাতীয় সমস্যা থাকে, ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা থাকে, হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা থাকে, বা তার যদি কার্ডিয়াক রিলেটেড কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই একটু সতর্ক থাকার চেষ্টা জুন পরবর্তী সময় থেকে কিন্তু করার চেষ্টা করবেন। সেটা কিন্তু আপনাদের জন্য ভালো ফলাফলই অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। মোদ্দা কথা যেটা জানাচ্ছে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ বছর তুলা রাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্র নিয়ে কিন্তু বিশেষ দুশ্চিন্তার মধ্যে পড়তে হচ্ছে না। যদি যে ছোট ছোট সমস্যাগুলো থাকবে তার প্রপারলি ট্রিটমেন্ট করাবেন, ডাক্তার দেখাবেন, ডেফিনেটলি ডেফিনেটলি একটা ভালো ফল তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার দ্বিতীয় যে জায়গাটা নিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের আলোচনা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। প্রথমে কর্মক্ষেত্রের জায়গায় যাওয়ার আগে তুলা রাশির জাতক জাতিকাদের চরিত্রটাকে বোঝার দরকার আছে। দেখুন, তুলা রাশির জাতক জাতিকারা এমন একটা রাশি না, এরা কিন্তু অন্য কোনো রাশির মানুষকে অতটা শত্রু বলে মনে করে না, এরা একটু সরল প্রকৃতির মানুষ হয়। বা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা বিশেষ প্রবণতা লক্ষ্য করা যায়, এরা কিন্তু সহজেই কোনো মানুষকে বিশ্বাস করে নিতে পারে, বিশ্বাস করে অনেক কথা তার সঙ্গে কিন্তু শেয়ার করতে পারে। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোর জন্য বিগত বেশ কিছু বছরে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু বিপদের সম্মুখীন হয়েছেন, বা বলতে পারেন কিছু মানুষকে বিশ্বাস করে ঠকতে হয়েছে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে কর্মক্ষেত্রের জায়গায়। দু হাজার পঁচিশ বছর শনিদেবের কিন্তু সিগন্যালটাকে বুঝতে হবে সবার আগে তুলা রাশির জাতক জাতিকাকে। শনিদেব যখন কিন্তু পঞ্চম ছেড়ে দিয়ে ষষ্ঠ ভাবে গমন করবেন, তার মানে কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাকে এই শনিদেব একটা কিন্তু কর্মক্ষেত্রে বিস্তৃতি দেওয়ার চেষ্টা করবে, কর্মক্ষেত্রে আপনার কিন্তু মান যশ বৃদ্ধির চেষ্টা করবে। কারণ বহু ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে তাদের কিন্তু পর্যাপ্ত মান সম্মানটাকে কিন্তু আপনারা ক্ষুণ্ণ হচ্ছিল কোথাও না কোথাও, কাজ করে রেকগনিশন কিন্তু আপনারা পাচ্ছিলেন না। তার মানে শনিদেব ষষ্ঠ ভাবকে কানেক্ট করে নেওয়া মানে তিনি কিন্তু এবার আপনার কর্মক্ষেত্রে আপনার মান যশের জায়গাকে কিন্তু বৃদ্ধি করবে, আপনার শত্রুকে কিন্তু অনেকটা কিন্তু কন্ট্রোল করতে আপনাকে সাহায্য করবে। আপনাকে যেটা করতে হবে এখন কিন্তু কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু ডেডিকেটেডলি কাজ করে নিজেদের কর্মক্ষেত্রের পজিশনটাকে পুনরায় কিন্তু প্রাপ্ত করার একটা প্রচেষ্টা সেটা কিন্তু করতে হবে। তার সঙ্গে দেবগুরু বৃহস্পতি মে মাসে যখন নাইন্থ হাউসে সঞ্চার করে যাবে, এই দেবগুরু বৃহস্পতি নাইন্থ হাউসে সঞ্চার করে যাওয়া তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে শুধু উন্নতির জায়গা নয়, প্রমোশনের জায়গা নয়, বেশ কিছু ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু এখন অন্য কোনো জায়গায় বা এখন যে কোম্পানিতে আপনি চাকরি করছেন তার থেকে অনেক বেটার কোনো জায়গায় অবশ্যই কিন্তু প্রমোট হওয়ার একটা সম্ভাবনা আপনার ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। একাদশ এবং পঞ্চমে রাহুর অবস্থান, তার মানে একাদশে কেতু পঞ্চমে রাহুর অবস্থান, তার মানে কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু মে পরবর্তী সময় বিদেশি কোনো কোম্পানিতেও কিন্তু চাকরি পাওয়া বা বিদেশে গিয়ে চাকরি করার মতন সিচুয়েশন, বিদেশে যারা কর্ম করছেন তাদের জন্য কিন্তু কিছু ভালো কম্বিনেশন এখানে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে।
যে সকল তুলারাশির জাতক জাতিকারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন, যে বিভিন্ন রকম ব্যাংকিং সেক্টর বলুন, IT sector বলুন, সফটওয়্যার ইন্ডাস্ট্রি বলুন বা গার্মেন্টস ইন্ডাস্ট্রি বলুন, পাবলিকেশন হাউস বলুন, তো যে কোনো ক্ষেত্রে তুলারাশির যদি কেউ প্রাইভেট সেক্টরে কোনো জব করে, এখন কিন্তু তাদের ক্ষেত্রে উন্নতির যে জায়গা বা তাদের মানসিক উন্নতির জায়গা, কর্ম পরিবেশের যে জায়গা, তার মধ্যে কিন্তু একটা বিশেষ পরিবর্তন দু হাজার পঁচিশ বছরে তুলারাশির জাতক জাতিকাদের জন্য থাকবে এবং মানসিক ক্ষেত্রে একটা শান্তি, কর্মক্ষেত্রে তুলারাশির জাতক জাতিকাদের পুনরায় ফিরে আসার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখন কিন্তু তুলারাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো না কোনোভাবে অন্যায় শিকার হচ্ছিলেন, কোনো না কোনোভাবে আপনার ইনক্রিমেন্ট কেটে নেওয়া হচ্ছিল, আপনার প্রমোশন কিন্তু ডাউন করা হচ্ছিল, সেই সকল জায়গা থেকেও ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু ডেফিনেটলি প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা দু হাজার পঁচিশ বছরে কিন্তু থাকতে চলেছে। সরকারি ক্ষেত্রে যে সকল তুলারাশির জাতক জাতিকারা আছেন, যারা বিশেষত দু হাজার চব্বিশ বছরে প্রচুর প্রচুর ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করে বসেছিলেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনার ট্রান্সফার আটকে যাচ্ছিল, কোনো না কোনোভাবে আপনার ট্রান্সফার হতে চাইছিল না, তাদের জন্য কিন্তু এখন ট্রান্সফারের একটা সম্ভাবনা তুলারাশির জাতক জাতিকাদের তৈরি হওয়ার একটা সম্ভাবনা যারা সরকারি ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবং সরকারি ক্ষেত্রে কিন্তু এখন বিশেষ করে কর্মের কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনাও কিন্তু আপনার জন্য বিশেষভাবে পরিলক্ষিত হচ্ছে। আর একটা জায়গায় তুলারাশির জাতক জাতিকাকে বলবো, দু হাজার পঁচিশ বছরটায় শনিদেবের সিগন্যালটাকে ধরে কিন্তু চলার চেষ্টা করবেন। ষষ্ঠভাবে শনিদেব মানে তিনি আপনার কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া সমস্ত জায়গায় কিন্তু একটা বেটার ফলই আপনাকে প্রদান করার চেষ্টা করবে। কারণ শনিদেব পঞ্চমের থেকে কিন্তু ষষ্ঠভাবে বেশ ভালো ফল কিন্তু প্রদান করে। শুধু তাই নয়, কেতুও কিন্তু একাদশ ভাবে যথেষ্ট যথেষ্ট ভালো ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রদান করবে। এই সিগন্যালগুলোকে বুঝে তুলারাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রটাকে দু হাজার পঁচিশে কিন্তু বিশেষভাবে কন্ট্রোল করার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য ভালো ফলাফলই কিন্তু প্রদান করবে, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। মোদ্দা কথা, দু হাজার পঁচিশ বছর কর্মক্ষেত্র নিয়ে তুলারাশির জাতক জাতিকাকে বিশেষ কিছু সমস্যার মধ্যে পড়তে হবে না। শুধুমাত্র তুলারাশির জাতক জাতিকাকে বলবো, যে কোনো ক্ষেত্রে ধীরে সুস্থে চলার চেষ্টা করুন, কর্ম পরিবর্তন করতে হলেও আপনারা কিন্তু খুব ভালো সাপোর্ট পাবেন। এবং যে সকল তুলারাশির জাতক জাতিকারা দীর্ঘদিন বিদেশকে কানেক্ট করতে চাইছিলেন, দীর্ঘদিন বিদেশি কোম্পানিতে কিন্তু আপনারা চাকরি করতে চাইছিলেন, তাদের কিন্তু এখন প্রচেষ্টার মাত্রা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি করা উচিত, কারণ সেখানে চাকরি প্রাপ্তি তুলারাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। এবার তুলারাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রের জায়গাটা চলে আসি। দেখুন, বিজনেস ক্ষেত্রে যাওয়ার আগে একটা ভালো কথা আপনাদেরকে বলে দিই। বছরটা হচ্ছে মঙ্গল, মঙ্গল আপনার দ্বিতীয় এবং কিন্তু সপ্তম পতির বছর, এবং তার সঙ্গে কিন্তু মঙ্গলের যে অবস্থানটা আমরা পাচ্ছি জুন পর্যন্ত, একটু কিন্তু সেখানে মঙ্গল কোথাও না কোথাও একটু কিন্তু ইনঅ্যাক্টিভ সিচুয়েশনে রয়েছে। কিন্তু দেবগুরু বৃহস্পতির যে আশীর্বাদ, সেটা কিন্তু তুলারাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কিন্তু প্রাপ্ত করতে আরম্ভ করবেন বিজনেস ক্ষেত্রে। কেন বলুন তো? বলবেন অষ্টম ভাবে বসে আছে, মার্গী গতিতে ফিরছে। হ্যাঁ, যখনই কিন্তু দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরবে, তখনই কিন্তু তিনি আপনার অষ্টমে থাকলেও আপনার নবম ভাবের ফলকেই কিন্তু আপনার বিজনেসে প্রদান করবে। তার মানে তুলারাশির জাতক জাতিকারা যারা বিজনেসে কিন্তু ভীষণভাবে বাধাপ্রাপ্ত সিচুয়েশনের মধ্যে হচ্ছিলেন, যে কোনো সিদ্ধান্ত বিজনেস ক্ষেত্রে আপনার বারবার ভুল হয়ে যাচ্ছিল, বা বিজনেস ক্ষেত্রে বিজনেস করতে গেলে অন্য কোনো দিকে আপনাকে কিন্তু কনভার্ট করে দেওয়া হচ্ছিল, মানে বিজনেস আপনি করতে চাইছেন, আপনার কিন্তু লোনের দিকে আপনার মাথা কনভার্ট হয়ে যাচ্ছে, আপনার ঋণ ধারের দিকে মাথা কনভার্ট হয়ে যাচ্ছে, নতুন কিছু ইমপ্লিমেন্টেশন করতে গেলে অন্য মানুষের দ্বারা আপনাকে বাধাপ্রাপ্ত হতে হচ্ছে, বা যে কোনো ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা বিজনেস করতে গেলে বিশেষ কিছু লসেসের মধ্যে পড়ে যাচ্ছেন। তাদের জন্য এখন কিন্তু মানে দু হাজার পঁচিশ বছর কিন্তু একটা বেটার কম্বিনেশন দেবে আপনার বিজনেস ইমপ্লিমেন্টেশনের জন্য। তার কারণ এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরা মানে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকেই তুলা রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে নিজেদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত করবেন। লোন প্রাপ্তি হতে পারে, ভালো ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু বিজনেসে হতে পারে। শুধু তাই নয়, বন্ধ হয়ে যাওয়া যে কোনো বিজনেস নতুন করে স্টার্ট আপ করার একটা প্রচেষ্টা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে এখন বিশেষভাবে কিন্তু পরিলক্ষিত করা যেতে পারছে। আরো একটা জায়গাকে বোঝার চেষ্টা করুন, একাদশে রাহুর অবস্থান রয়েছে, ষষ্ঠে শনি রয়েছে, তার মানে কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকারা যে কোনো জায়গায় বিজনেসে যারা বাধাপ্রাপ্ত হচ্ছিলেন বা শত্রুর দ্বারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের জায়গাটাও কিন্তু এখন অত্যন্ত ভালো ফলাফল শনি এবং কেতুর দ্বারা কিন্তু আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা তথ্য তুলা রাশির জাতক জাতিকাকে বলে রাখি, পঞ্চমে রাহুর অবস্থান। দেখুন, পঞ্চমে রাহু মানে কোথাও না কোথাও তুলা রাশির জাতক জাতিকাদের বলা হয় পঞ্চমে রাহু মানে কোথাও মানসিক ডিস্ট্রাকশন তৈরি করে, মানসিক চিন্তা ভাবনাকে অনেকটা রাহু কিন্তু এখানে ডাউন করে। তার মানে তুলা রাশির জাতক জাতিকাকে এখানে যেটা বুঝতে হবে, বিজনেস ক্ষেত্রে কিন্তু যে কোনো সিদ্ধান্ত একক সিদ্ধান্তে কিন্তু নেওয়া উচিত। মানে দু হাজার পঁচিশে আপনি আপনার বিজনেস সংক্রান্ত যা কিছু সিদ্ধান্ত নেবেন সেটা কিন্তু নিজের বুদ্ধিতে নেওয়ার চেষ্টা করবেন, এটা নয় কি অন্যের বুদ্ধিতে আপনি কিন্তু কোনো রকম কোনো সিদ্ধান্ত আপনার বিজনেসে নিলেন, এই জায়গাটা কিন্তু করা যাবে না একদম। এটা স্ট্রিক্টলি তুলা রাশির জাতক জাতিকাকে মেনে চলা উচিত। পার্টনারশিপ বিজনেসেও যদি কোনো রকম কোনো জটিলতা থাকে সেক্ষেত্রেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা এখন কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন এবং তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বিজনেসে বেশ কিছু ভালো ফলাফল এখন কিন্তু তৈরি হবে। একটা কথা তুলা রাশির জাতক জাতিকাকে না বলে পারছি না, দেখুন আজ থেকে পাঁচ বছর বা সাত বছর আগে তুলা রাশির জাতক জাতিকাদের যে সময়ের মধ্যে ছিলেন সেই সময় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের পুনরায় কামব্যাক করতে চলেছে দু হাজার পঁচিশ বছরে বিজনেস ক্ষেত্রের জায়গায় বা চাকরি ক্ষেত্রের জায়গায় বা সম্পূর্ণ জীবনযাত্রার ক্ষেত্রে। তো সেই জায়গাটার স্বাদ কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে এখন অবশ্যই অবশ্যই নেওয়ার প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা মাথায় রেখেই কিন্তু বিজনেস ক্ষেত্রের সিদ্ধান্তগুলো তুলা রাশির জাতক জাতিকারা নেওয়ার চেষ্টা দু হাজার পঁচিশ বছরে অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। কারণ বিজনেস নিয়ে প্রচুর দুঃখ, প্রচুর অপমান, প্রচুর মানসিক অবসাদ এবং সবথেকে বড় কথা প্রচুরভাবে আপনাদের কিন্তু বিজনেস নিয়ে একটা দুঃখজনক সিচুয়েশনের মধ্যে পড়তে হয়েছে। এখন যখন সময় আছে সমস্ত রকম নেগেটিভিটি মন থেকে বাদ দিয়ে চেষ্টা করুন বিজনেসটাকে যদি কোনোভাবে আবার তুলা রাশির জাতক জাতিকারা ইমপ্লিমেন্টেশন করে নিতে পারবেন। চলুন এগিয়ে যাই আমরা দ্বিতীয় ভাগের আলোচনায়। তার আগে বলে দিই মুদ্রা কথা যেটা দাঁড়াচ্ছে, বিজনেস ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের অবশ্যই চোখ কান খোলা রাখলে বা নিজেদের ডেডিকেশনে ডেফিনেটলি একটা সফলতার জায়গা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকারা যারা সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন, সেলফ প্রফেশনের ক্ষেত্রে যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, এই আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, বিভিন্ন অভিনয় জগৎ বলুন বা বিভিন্ন রকম ফ্যাশন ডিজাইনিং বলুন বা যারা কিন্তু বিভিন্ন রকম আর্টিস্টিক কাজের সঙ্গে বিভিন্ন ব্লগিং সাইটে কাজ করছেন, যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন রকম কাজ করছেন, ছোট পর্দায় যারা কিন্তু কাজ করছেন, বিভিন্ন নাটক যারা কিন্তু করছেন, গান বাজনা যারা কিন্তু করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বলবো এই দু হাজার পঁচিশ বছর ভীষণ একটা ইম্পর্টেন্ট বছর হতে চলেছে। কেন বলছি? দেখুন, তুলা রাশির জাতক জাতিকারা যারা আর্টিস্টিক কাজের সঙ্গে আছেন দীর্ঘদিন তারা কিন্তু একটা সুযোগের অপেক্ষা করছিলেন, সুযোগ পাচ্ছিলেন না। অনেকেরই অত্যন্ত অত্যন্ত প্রতিভা থাকা সত্ত্বেও যাদের বয়স কিন্তু আজকে অত্যন্ত বেশি হয়ে গেছে, যেমন ধরুন কারোর পঞ্চাশ বছর বয়স, কারোর বাহান্ন বছর বয়স, কারোর চল্লিশ বছর বয়স, কারোর আটচল্লিশ বছর বয়স, কিন্তু সুযোগ কিন্তু আপনার সামনে আসেনি কি আপনার অত্যন্ত বেশি মাত্রায় প্রতিভা থাকা সত্ত্বেও দু হাজার পঁচিশ বছরটা কিন্তু দেবগুরু বৃহস্পতি নবম ভাবে, মানে তার সম্পূর্ণ আশীর্বাদ কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের উপর থাকবে, লগ্নে কিন্তু দৃষ্টি থাকবে এবং একাদশের রাহুর কম্বিনে কেতুর কম্বিনেশন থাকছে, আপনার পঞ্চমে কিন্তু থাকছে রাহু এবং ষষ্ঠে থাকছে কিন্তু শনিদেব এবং সব থেকে বড় কথা বছরটা কিন্তু মঙ্গলের। তার মানে তুলা রাশির জাতক জাতিকাদের আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের এখন কিন্তু একটা খুব বেটার সময় থাকবে। আপনি যে সুযোগের অপেক্ষা করছিলেন সেই সুযোগ কিন্তু আপনার সামনে অবশ্যম্ভাবী আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। অতএব যারা এই রকম কাজের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু নিজেদেরকে মেলে ধরার চেষ্টা করুন, নিজেদের কিন্তু রেওয়াজটা ঠিকঠাক করুন, বা যারা ব্লগিং করছেন তারা কিন্তু নিয়মিতভাবে আপনাদের কিন্তু কাজগুলোকে চালিয়ে যান, তাতে দেখবেন যে কোনো সময় আপনাদের এই কাজগুলো কিন্তু বহু মানুষের সামনে চলে আসবে, প্রচারের আলোয় আসতে পারবেন এবং আপনার কিন্তু প্রচার বিভিন্ন সময় কিন্তু বেশ ভালো মাত্রায় হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। অতএব আর্টিস্টিক মানুষদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফলাফল এই দু হাজার পঁচিশে কিন্তু থাকছে। যারা কিন্তু বিশেষত কোনো প্র্যাকটিস প্রফেশনের মধ্যে রয়েছেন, সেলফ প্রফেশনের মধ্যে যারা কিন্তু কোনো আইনগত জায়গা নিয়ে কাজ করছেন, এই আইনগত জায়গা নিয়ে তুলা রাশির জাতক জাতিকারা যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন কিন্তু প্রাপ্ত হবে। কারণ ষষ্ঠে শনিদেব, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে আপনার কিন্তু এই এই জ্ঞানটাকে কিন্তু ইমপ্লিমেন্ট করতে আপনাকে কিন্তু ভীষণ মাত্রায় সাহায্য করবে। প্রচুর মানুষ কিন্তু আপনার দ্বারা উপকৃত হওয়ার একটা সম্ভাবনা এই সময় কিন্তু পরিলক্ষিত হচ্ছে। শুধু তাই নয়, মেডিকেল প্রফেশনের মধ্যে যারা রয়েছেন বা অ্যাস্ট্রোলজিক্যাল প্রফেশনের মধ্যে যারা কিন্তু রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখন বলবো প্রচুর প্রচুর মানুষ কিন্তু আপনার দ্বারা উপকৃত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং সব থেকে বড় কথা, আপনার যে প্রচার, আপনার যে রেপুটেশন, এটা কিন্তু পুনরায় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। যারা মেডিকেল প্রফেশনের মধ্যে রয়েছেন তাদের কিন্তু কর্মব্যস্ততা এখন কিন্তু বৃদ্ধি পেতে পারে। আবার যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা অন্যান্য সেক্টরে যারা কাজ করছেন, কমিশন ভিত্তিক কাজ কিন্তু যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখন বলবো কাজের পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা দু হাজার পঁচিশ বছরে থাকছে। শুধু তাই নয়, যারা কিন্তু অ্যাজ পলিটিশিয়ান কাজ করছেন তাদের জন্য একটা রেপুটেশন কিন্তু পুনরায় কামব্যাক করে ফিরে পাওয়া বা বলতে পারেন পুনরায় কিন্তু আবার একটা পদ প্রতিষ্ঠা পাওয়ার সম্ভাবনা অ্যাজ পলিটিশিয়ান যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু থাকতে চলেছে।
এবার তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু কিন্তু পড়াশোনার জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথাই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের পঞ্চমে শনির অবস্থান কোথাও বাচ্চাদের মধ্যে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি করছিল বিগত বছরগুলোতে, বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে চলে আসার ফলে অনেক ক্ষেত্রে বাচ্চাদের মধ্যে কিন্তু রেজাল্টের জায়গার বেশ কিছু কিন্তু ডিক্রিজ আপনারা কিন্তু দেখতে পাচ্ছিলেন। তবে দু হাজার পঁচিশ বছর কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এখন অবশ্যই আপনাদের ক্ষেত্রে মানে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে পড়াশোনার কিছু ইমপ্লিমেন্টেশন আপনার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি করবে। শুধু তাই নয়, এখন আপনি দেখবেন আপনাদের ক্ষেত্রে পড়াশোনার যে জায়গা সেখানে কিন্তু বেশ কিছু উন্নতি তৈরি করছে, পড়াশোনার জায়গায় কিন্তু আপনার ইন্টারেস্টটা গ্রো করছে এবং পড়াশোনার প্রতি আগ্রহী মনোভাবটা কিন্তু বাচ্চাদের মধ্যে, তুলা রাশির বাচ্চাদের মধ্যে কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত হবে। অতএব বেসিক লেভেল এডুকেশনে তুলা রাশির জাতক জাতিকারা ভালোই ফল কিন্তু এক্সপেক্ট করতে পারেন। যে সকল তুলা রাশির জাতক জাতিকারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন, দেখুন প্রথম কথা হচ্ছে হায়ার স্টাডিজে যুক্ত মানুষদের পঞ্চমে রাহুর কম্বিনেশন মানসিক ডিস্ট্রাকশন কিন্তু দেবে। আপনি ধরুন যে সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছেন সেখান থেকে কিন্তু আপনার মনে হতে পারে আপনার বন্ধু যে সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছে সেটা কিন্তু তুলনামূলক অনেক ভালো সাবজেক্ট। এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাগুলো কিন্তু হায়ার স্টাডিজের মানুষদের ক্ষেত্রে বেশি রকম পরিলক্ষিত হবে। বা যারা ধরুন পিএইচডি করছেন, এমবিএ করছেন, বা যারা কিন্তু IT related বিভিন্ন রকম এমসিএ যারা কিন্তু করছেন, বা অন্যান্য ডিভিশনে যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে রিসার্চমূলক কাজে হায়ার স্টাডিজ করছেন, তাদের ক্ষেত্রে এই মানসিক ডিস্ট্রাকশনটা কিন্তু ভীষণ রকম লক্ষ্য করা যাবে। অতএব নিজে যেটা করছেন, নিজে যেটা চুজ করেছেন সেটার উপরেই কিন্তু ধ্যান দেওয়ার বিশেষ প্রয়োজন তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত মানুষদের অবশ্যই অবশ্যই থাকা উচিত। আর যেটা সেটা যদি করতে পারেন, ষষ্ঠে রাহু এবং নবমে কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আপনার এবছরটা কিন্তু আপনার পড়াশোনার যদি ফাইনাল ইয়ার হয়ে থাকে সেটা কিন্তু আপনার জন্য আশীর্বাদ ছাড়া কিছু মাত্রায় কম এখানে কিন্তু বলা যাচ্ছে না। অতএব শুধুমাত্র নিজের সাবজেক্টটাতেই কনসেন্ট্রেট করার চেষ্টা হায়ার স্টাডিজের মানুষরা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। চলে আসি তুলা রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। দেখুন, প্রথম কথা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ভাড়া বাড়িতে অবস্থান করছিলেন বা অন্য এমন একটা জায়গায় অবস্থান করছিলেন যেখানে নিজের বাড়ি কেনার কিন্তু খুব প্রয়োজন হয়ে পড়েছিল, বাড়ি করার প্রয়োজন হয়ে পড়েছিল, তাহলে দু হাজার পঁচিশ বছর কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের নিউ শেল্টার, নিউ বাড়ি এই রকম কিছু একটা হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যম্ভাবী থাকছে। আবার পুরনো কোনো প্রপার্টিস, পুরনো কোনো বাড়ি, সেটা নিয়ে যদি মীমাংসা চান সেটাও কিন্তু এখন হওয়ার সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। তবে পৈতৃক সূত্রের প্রপার্টি নিয়ে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে এই বছর কিন্তু একটু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তার কারণ পঞ্চমে কিন্তু থাকছে রাহু, তার মানে কোনো না কোনো ভাবে এখানে কিন্তু নতুন ভাবে কোনো লিটিগেশনের মধ্যে জড়িয়ে পড়া, মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে পড়ার কিন্তু কিছু সম্ভাবনা, প্রপার্টি সংক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা অবশ্যই মাথায় রেখে চলার চেষ্টা করবেন। তবে নিজের প্রপার্টি সেল আউট কিন্তু এবছর করতে পারছেন, পুরনো ইনভেস্টমেন্ট থেকে লাভ কিন্তু এবছর ওঠাতে পারবেন। এবং যে সকল তুলা রাশির জাতক জাতিকারা শেয়ার মার্কেট ওরিয়েন্টেড কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রফিটেবিলিটির জায়গা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে।
আরো একটা জায়গা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে বলি, পুরনো কোনো টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু উদ্ধার হওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু থাকবে। এবং তার সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা দেখা যেতে পারে, এখন কিন্তু আপনার দেখবেন পুরনো কোনো ইনভেস্টমেন্ট যেটা কিন্তু দীর্ঘদিন ধরে লাভ দিচ্ছিল না, একটা লসেসের মধ্যে পড়েছিল, সেটা কিন্তু পুনরায় একটা লাভের মুখ দেখার একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ বছরে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গায় কিন্তু থাকতে চলেছে। পিতৃ মানে বাবার তরফ থেকে বা মায়ের কিন্তু তরফ থেকে এখন কিন্তু কিছু টাকা পয়সা বা কিছু ফাইন্যান্সিয়াল প্রাপ্তি হওয়ার সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে কিন্তু থাকছে। এবার লাস্টলি তুলা রাশির জাতক জাতিকাদের একটু সম্পর্ক বা রিলেশনশিপের জায়গাটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথমত তুলা রাশির জাতক জাতিকাকে বলি, বছরটা কিন্তু দ্বিতীয় সপ্তম পতির বছর, তার মানে মে মাস পর্যন্ত সময় তুলা রাশির জাতক জাতিকাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে কিন্তু একটু হাম্বেল থাকতে হবে, মাথা ঠান্ডা করে চলার জায়গা সেটা কিন্তু করতে হবে। মে মাসের পরবর্তী সময় থেকে যে সকল তুলা রাশির জাতক জাতিকারা বিবাহ সংক্রান্ত সমস্যা নিয়ে কিন্তু ভীষণ রকম জর্জরিত ছিলেন, বিবাহ সংক্রান্ত কোনো মামলার মধ্যে আপনারা কিন্তু ছিলেন বা বিবাহ সংক্রান্ত কোনো লিটিগেশনের মধ্যে কিন্তু আপনারা ছিলেন, সেই জায়গায় কিন্তু একটা মীমাংসা সূত্র তুলা রাশির জাতক জাতিকাদের আসার একটা প্রবাবিলিটি এখন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ত তুলা রাশির জাতক জাতিকাকে এখন বলবো, আপনাদের পারিবারিক ক্ষেত্র বা মে মাসের পরবর্তী মে মাসের পরবর্তী সময় থেকে পারিবারিক ক্ষেত্র এবং স্পাউসের সঙ্গে রিলেশনশিপের ডেভেলপমেন্ট অবশ্যই কিন্তু এখন পরিলক্ষিত হবে। তবে একটা কথা বিশেষভাবে এখানে দ্রষ্টব্য থাকছে, সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু সন্তানের ওপর অত্যন্ত বেশি পরিমাণে কিন্তু ধ্যান দিতে হবে। তার কারণ পঞ্চমে রাহুর কম্বিনেশন, তার মানে কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাকে সন্তানকে নিয়ে কিন্তু কিছু বিড়ম্বনায় পড়া, সন্তানের কিন্তু কিছু দুশ্চিন্তা এখন কিন্তু আপনাকে ভীষণ রকম গ্রাস করতে পারে, বা সন্তানেরও কিন্তু গ্রোথ কোথাও না কোথাও গিয়ে কিন্তু একটু হ্যাম্পার হওয়ার সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ বছরে থাকবে। অর্থাৎ এখন সন্তানকে কন্ট্রোল করতে যাবেন না, কিন্তু সন্তানের ওপর আপনার যেন একটা সজাগ দৃষ্টি থাকে, সন্তানের মতামতকেও গুরুত্ব দেবেন, কিন্তু আপনার মতামত দেওয়ার আগে সন্তানের মতামতকে কিন্তু এখন গুরুত্ব দেওয়ার প্রয়োজন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্ক বা রিলেশনশিপে ভীষণ ভীষণ রকম কিন্তু থাকতে চলেছে। এখানে খুব ইম্পর্টেন্ট একটা জায়গা বলে দিই, সেটা হচ্ছে বিগত বছরগুলোতে তুলা রাশির বহু জাতক জাতিকাদের কিন্তু বিবাহ হতে হতেও হচ্ছে না, অনেক সময় ফাইনালাইজ হয়েও কিন্তু অনেক বিবাহ তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু কেটে গেছে। যারা দেখাশোনা করে বিবাহ করছেন এই সমস্যাটা তাদের মধ্যে কিন্তু বেশি পরিলক্ষিত হচ্ছে। অত্যন্ত ভালো কিন্তু কর্ম করা সত্ত্বেও, অত্যন্ত ভালো ফ্যামিলি বিলংস করা সত্ত্বেও তুলা রাশির জাতক জাতিকারা জীবনে প্রপারলি কিন্তু একটা জীবন সঙ্গী বা সঙ্গিনী কিন্তু খুঁজে পেতে ব্যর্থ হচ্ছেন। তাদের জন্য দু হাজার পঁচিশ বছর দেবগুরু বৃহস্পতি নাইন্থ হাউসের ফলকে প্রদান করা, ফেব্রুয়ারির পরবর্তী সময় থেকে কিন্তু বিবাহের জন্য কিন্তু একটা সঠিক সময় দু হাজার পঁচিশ বছরে কিন্তু আপনি পাচ্ছেন। এবং এবছর আপনাদের বহু তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু বিবাহ স্থির হওয়া, বিবাহ ফাইনালাইজ হওয়ার কিন্তু ঘটনা অবশ্যই অবশ্যই কিন্তু ঘটতে চলেছে। এবং যাদের সঙ্গে ডিস্টেন্স রিলেশনশিপের মধ্যে যারা কিন্তু ছিলেন তাদেরও কিন্তু পুনরায় একসঙ্গে থাকার যদি কোনো চিন্তা ভাবনা থাকে, সেই চিন্তা ভাবনাও কিন্তু এখন ইমপ্লিমেন্টেশন পাওয়ার একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এখন তুলা রাশির জাতক জাতিকাকে বলবো দু হাজার পঁচিশ বছরটা কিন্তু ভীষণ ভালোভাবে ইউটিলাইজ করবেন। তার সঙ্গে যারা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের পুরনো ব্রেকআপ হয়ে গেছিল বা সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায় যাদের ব্রেকআপ হয়ে গেছিল, চাইছিলেন তার সঙ্গে আবার পুনরায় রিকানেকশন করতে, তারও কিন্তু একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। মা তারার কাছে প্রার্থনা করি বিগত বছরের দুঃখ যন্ত্রণা সব ভুলে নতুন বছরটাকে কিন্তু খুব ভালো কাটুক আপনাদের, প্রত্যেকটা দিন আনন্দে ভরে উঠুক এই কামনাই করি। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।